এক রাতে কাজ শেষে বাড়ি ফেরার পর আমার স্ত্রী প্রতিদিনের মতো আমাকে নিয়ে রাতের খাবার খেতে বসত। তখন আমি তার হাতটি জড়িয়ে ধরিয়ে বললাম, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। সে আমার চোখের দিকে শান্তভাবে তাকালো। আমি বুঝতে পারছিলাম না যে তাকে আমি কথাগুলো কিভাবে বলবো, কিন্তু তাকে আমার জানানো উচিত যে আমি তার সাথে আর সংসার করতে চাই না। আমি খুব ধীরে শান্তভাবে বিষয়টি তুললাম। সে আমার কথায় কোনো রকম বিরক্ত প্রকাশ না করে ধীরে ধীরে জিজ্ঞাসা করল, কেন? আমি তার প্রশ্ন এড়িয়ে গেলাম। এতে সে রেগে গেল। টেবিলের ওপর থেকে সব কিছু ছুঁড়ে ফেলে দিয়ে চিৎকার করে বলল, তুমি একটা কাপুরুষ। সেই রাতে আমাদের আর কথা হলো না। সে সারা রাত নিঃশব্দে কাঁদল। হয়তো ও বোঝার চেষ্টা করছিল কেন আমি এমনটা চাইলাম, কিন্তু আমি তাকে বলতে পারিনি যে আমি আর একটা মেয়েকে ভালোবেসে ফেলেছি। আমি নিজেকে খুব অপরাধী মনে করছিলাম, আর ওই অপরাধ বোধ নিয়েই আমি ডিভোর্স লেটার লিখলাম, যেখানে উল্লেখ ছিল আমাদের বাড়ি, গাড়ি এবং আমার ব্যবসায় থার্টি পার্সেন্টের মালিক সে। তার হাতে কাগজটি যাওয়ার সাথে সাথে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলল। যে মানুষটার সাথে আমি দশটা বছর সংসার করলাম, আজকে আমি তাকেই আর চিনি না। তার এতগুলো সময়, সম্পদ আর শক্তি নষ্ট করার জন্য আমার খুব খারাপ লাগছিল, কিন্তু এখন আমি তাকে আর ফেরত নিতে পারবো না, কারণ আমি রিমিকে ভালোবাসি। অবশেষে আমার সামনে চিৎকার করে কাঁদছিল সে, যা আমি আশাই করেছিলাম। আমার কাছে তার কান্না একরকম মুক্তির চিহ্নের মতো লাগছিল। তখন মনে হচ্ছিল আমি এবার সফল। পরের দিন আমি অনেক দেরি করে বাড়ি ফিরি। দরজায় ঢুকতেই দেখি ও ডাইনিং রুমে টেবিলে কিছু লিখছিল। আমি আর খাবার খেতে গেলাম না, সরাসরি ঘুমোতে চলে গেলাম, কারণ সারাদিন আমি রিমিকে নিয়ে অনেক ঘুরেছি। এখন আমি ক্লান্ত। আমি ঘুমিয়ে গেলাম। যখন আমার ঘুম ভাঙল তখনও ও লিখছিল। আমি গ্রাহ্য করলাম না, আবার ঘুমিয়ে পড়লাম। সকালে সে আমাকে কিছু শর্ত দিল, যেখানে লেখা ছিল, আমি তোমার থেকে কিচ্ছু চাই না, কিন্তু আলাদা হয়ে যাওয়ার আগে শুধু এক মাস সময় চাই। এই এক মাসে আমরা যতটুকু সম্ভব স্বাভাবিক জীবনযাপন করব, কারণ আর এক মাস বাদেই আমাদের ছেলেটার পরীক্ষা। ওর পরীক্ষা যাতে কোনো ক্ষতি না হয় তাই আমি এমনটা চাইছি। আমি মেনে নিলাম, কিন্তু সে আমার কাছে আরও কিছু চেয়েছিল। ও আমাকে মনে করতে বলল বিয়ের দিন আমি তাকে যেভাবে কোলে তুলে নিয়ে ঘরে ঢুকেছিলাম। ও আমাকে অনুরোধ করল যাতে এই এক মাস আমি তাকে প্রতি সকালে কোলে তুলে আমাদের শোবার ঘর থেকে বাইরের দরজা পর্যন্ত নিয়ে যাই। আমি ভাবলাম ও পাগল হয়ে গেছে। যাই হোক, এই শেষ সময়ে যাতে আর ঝামেলা না হয় তাই আমি তার শেষ অনুরোধ মেনে নিলাম। আমি রিয়াকে আমার স্ত্রীর দেওয়া শর্তগুলোর কথা বলেছিলাম। শোনার পর সে অট্টহাসিতে ফেটে পড়ল, যা খুবই অযৌক্তিক লাগলো আমার কাছে। তখন রিমি আমার স্ত্রীর উপর ঘৃণা এবং রাগ নিয়ে বলল, সে যতই ছলনা করুক আর মায়া কান্না দেখাক, তাকে ডিভোর্স দিতেই হবে। আমাদের বিবাহ বিচ্ছেদের উদ্দেশ্য স্পষ্টভাবে প্রকাশ হওয়ার পর থেকে আমার স্ত্রী এবং আমার মধ্যে আর কোনো শরীরী যোগাযোগ ছিল না। যাই হোক, যেদিন আমি প্রথম তাকে কোলে তুললাম তখন আমরা দুজনেই খুব বিব্রত বোধ করছিলাম। আমাদের ছেলেটা পেছন থেকে তালি বাজাচ্ছিল আর বলছিল, বাবা মাকে কোলে তুলেছে, কি মজা কি মজা। ছেলেটার কথা শুনে কেন জানি না আমার খারাপ লাগতে শুরু করলো। শোয়ার ঘর থেকে ড্রয়িং রুম, ড্রয়িং রুম থেকে বাইরের দরজা পর্যন্ত আমি ওকে কোলে করে নিয়ে গেলাম। সে তার চোখ বন্ধ করল এবং ফিসফিস করে বলল, আমাদের ছেলেটাকে আমাদের ডিভোর্সের কথাটা কখনো জানতে দিও না। আমি ওকে দরজার বাইরে নামিয়ে দিলাম। সে তার কাজে চলে গেল আর আমি অফিসে চলে গেলাম। দ্বিতীয় দিন আমরা দুজনেই খুব স্বাভাবিক আচরণ করলাম। সে আমার বুকে মাথা রাখল, আমি তার চুলের গন্ধ পাচ্ছিলাম। আমার মনে হলো আমি কতদিন এই মানুষটাকে একটু ভালোভাবে দেখিনি, বোঝার চেষ্টা করিনি। দেখলাম ওর কত বয়স হয়ে গেছে, চেহারায় বয়সের ছাপ পড়ে গেছে, চুলে কাঁচা পাকা রং ধরেছে। কিছু মুহূর্তের জন্য মনে হলো আমি তার সাথে কি করেছি। চতুর্থ দিন যখন আমি তাকে কোলে তুললাম তখন বুঝতে পারলাম আমাদের অন্তরঙ্গতা ফিরে আসছে। এটাই সেই মানুষ যে তার জীবনের দশটা বছর আমার সাথে পার করেছে। পঞ্চম এবং ষষ্ঠ দিন আমার আবারও মনে হলো যে সম্পর্কটা আবার বেড়ে উঠেছে। আমি এসব বিষয়ে রিমিকে কিছুই বলিনি। যতই দিন যাচ্ছিল ততই খুব সহজে আমি আমার স্ত্রীকে কোলে তুলতে পারতাম। সম্ভবত প্রতিদিন কোলে নিতে নিতে অভ্যাস হয়ে গিয়েছিল। একদিন সকালে বাইরে যাওয়ার জন্য সে খুব পছন্দের একটি পোশাক খুঁজছিল। প্রায় অনেকগুলো পোশাক সে পরে দেখল, কিন্তু একটাও তার ভালো লাগছিল না। সে স্থির হয়ে বসল এবং দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ছেড়ে বলল, আমার সব পোশাকগুলো ঢিলে হয়ে গেছে। তখন আমি বুঝতে পারলাম সে অনেক শুকিয়ে গেছে এবং এজন্যই আমি তাকে খুব সহজে কোলে তুলতে পারতাম। হঠাৎ এটা আমাকে খুব আঘাত করল। সে তার মনে অনেক কষ্ট চাপা দিয়ে রেখেছে। মনের অজান্তেই আমি ওর কাছে যাই, ওর মাথায় হাত দিই। ওই মুহূর্তে আমাদের ছেলেটাও চলে এলো। আমার স্ত্রী ছেলেটাকে ইশারায় কাছে আসতে বলল এবং তাকে কিছুক্ষণের জন্য খুব শক্ত করে জড়িয়ে ধরল। আমি অন্যদিকে তাকালাম, কারণ আমার ভয় হচ্ছিল এই শেষ মুহূর্তে যেন আমার সিদ্ধান্ত পরিবর্তন না হয়ে যায়। কিছুক্ষণ পর আমি তাকে কোলে নিলাম। শোবার ঘর থেকে ড্রয়িং রুম, ড্রয়িং রুম থেকে বাইরের দরজা পর্যন্ত তাকে নিয়ে গেলাম। সে তার হাত দিয়ে আলতোভাবে আমার গলা জড়িয়েছিল। আমিও তাকে খুব হালকাভাবে কোলে নিয়েছিলাম, ঠিক যেন বিয়ের প্রথম দিনের মতো। কিন্তু তার এই এত হালকা ওজন আমাকে অনেক কষ্ট দিয়েছিল। প্রায় অনেক আগে যেদিন আমি তাকে কোলে তুলেছিলাম সেদিন তাকে নিয়ে কিছু দূর হাঁটতেই আমার অনেক কষ্ট হচ্ছিল।
আমাদের ছেলেটা স্কুলে চলে গেছে। আমি আমার স্ত্রীকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, আমি বুঝতে পারিনি যে আমাদের মধ্যে এতটা অন্তরঙ্গের অভাব ছিল। একথা বলেই আমি অফিসে চলে গেলাম। অফিস থেকে ছুটি নিয়ে বেরিয়ে এলাম। চলে এলাম সোজা রিমির বাড়ি। সিঁড়ি দিয়ে দ্রুত উপরে উঠে গেলাম। আমি খুব তাড়াহুড়ো করছিলাম, ভয় পাচ্ছিলাম যাতে আমার মন আবার পরিবর্তন না হয়ে যায়। রিমি দরজা খুলতেই আমি তাকে বললাম, রিমি, আমাকে ক্ষমা করে দিও, আমি আমার স্ত্রীর সাথে ডিভোর্স চাই না। রিমি আমার থেকে খুব অবাক হয়ে তাকালো এবং আমার কপালে হাত দিয়ে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি ঠিক আছো তো? তোমার কি জ্বর আসছে? আমি ওর হাত আমার কপাল থেকে সরালাম এবং আবারও বললাম, রিমি, আমি ওকে ডিভোর্স দিতে চাই না, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও। আমাদের বৈবাহিক সম্পর্কটা হয়তো বিরক্তিকর ছিল, কারণ আমরা আমাদের দৈনন্দিন জীবনের ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তগুলোকে গুরুত্ব দিইনি, মূল্য দিইনি। কিন্তু এর মানে এই না যে আমরা একে অপরকে কখনো ভালোবাসিনি। কিন্তু এখন আমি বুঝি, যেদিন আমি তাকে বিয়ে করেছিলাম সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম মৃত্যু পর্যন্ত আমি তার সাথে থাকব। তখন রিমি আমাকে খুব জোরে একটা চড় মারল এবং আমার মুখের উপর দরজা লাগিয়ে দিয়ে ভেতরে চিৎকার করে কান্নায় ভেঙে পড়ল। আমি বাড়ির নিচে নেমে এলাম এবং চলে আসলাম। পথেই একটা ফুলের দোকান পেলাম। একটা ফুলের তোড়া কিনলাম আমার স্ত্রীর জন্য। আমাকে দোকানদার জিজ্ঞাসা করলো, স্যার কার্ডের উপরে কী লিখব? আমি একটু মৃদু হাসলাম এবং লিখতে বললাম, আমি প্রতিদিন সকালে তোমাকে কোলে নেব আমার মৃত্যু পর্যন্ত। ওই দিন সন্ধ্যায় আমি বাড়ি ফিরি। আমার হাতে ফুলের তোড়া, আমার চেহারায় সুখের হাসি। আমি সোজা আমার শোবার ঘরে চলে যাই এবং দেখি আমার স্ত্রী আর নেই। সে আমাকে ছেড়ে চলে গেছে, সারা জীবনের জন্য চলে গেছে, যেখান থেকে আর কখনো ফেরা সম্ভব না। আমার স্ত্রীর ক্যান্সার ছিল, অথচ আমি রিয়াকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে এদিকে কোনো খেয়ালই করিনি। সে জানত সে মারা যাবে, কিন্তু সে আমাকে বুঝতে দেয়নি, কারণ আমাদের ছেলের পরীক্ষা ছিল আর আমাদের ডিভোর্স হয়েছে এটা জানলে আমাদের ছেলেটার মন মানসিকতা নষ্ট হয়ে যেতে পারে। সে মারা গেলে আমাদের আর আলাদা হয়ে বেঁচে থাকতে হবে না। সে আমাদের ছেলের কাছে এটাও প্রমাণ করে দিয়ে গেল যে আমি তাকে অনেক খেয়াল রাখতাম, তাকে অনেক ভালোবাসতাম। সম্পর্কের এই ছোট ছোট ব্যাপারগুলো আসলেও অনেকটা গুরুত্বপূর্ণ। এই বড় রাজপ্রাসাদ, গাড়ি, সম্পত্তি, টাকা, এগুলো সব কিছুই ভালো থাকার পরিবেশ তৈরি করে, কিন্তু নিজেরা কোনো সুখ দিতে পারে না। তাই কিছু সময় বের করুন আপনার স্বামী বা স্ত্রীর জন্য, তার বন্ধু হন, এবং কিছু কিছু ছোট্ট ছোট্ট মুহূর্ত তৈরি করুন যা আপনাদের সম্পর্ককে আরও কাছের করবে। কারণ এটাই সত্য, পরিবার পৃথিবীতে সব চাইতে দামি। আপনি যদি এখন কোনো সম্পর্কতে নাও থাকেন, তারপরেও দ্বিতীয়বার অথবা তার চাইতেও বেশিবার চিন্তা করুন, কারণ এখনও দেরি হয়ে যায়নি, এখনও অনেক সময় আছে। তাই সময় থাকতে পরিবারের মূল্য বোঝার চেষ্টা করুন।